লাইফে কে কে জয়েন্ট হতে চাও তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, একটা জমজমাটি গল্প হোক। এই তো,
ঝটপট জয়েন হও।
হ্যাঁ জয়েন্ট হও এই এনার জন্যে, আর কার আর কারোর জন্য না হোক, মানে এই দেবশ্রীর জন্য একটু হও, কারণ একে একটু সাপোর্ট করো, অসহায় হয়ে গেছে গো বেচারাটা। সো তাড়াতাড়ি একটু জয়েন্ট হও, একটু গল্প হোক দুপুরবেলা। তোমার দেখো গল্পটা কর।
সো গাইস, কে কে লাইভে আছো, লাইভ জয়েন হও।
আগে করে কি সুন্দর ভিউ ইয়ে হতো, কয়েন টয়েন হতো না গো। লা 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 হয়নি, আমার এতক্ষণ কতক্ষণ চলে আসতো।
হ্যালো, কে লাইভে আছো, লাইভ জয়েন করো প্লিজ। বসে আছি, ভালো লাগছে না। সো লাইভ জয়েন করো। ওর মুখটা দেখো, কথা বলবে বলে কি খুশি, গল্প করবে,
তোমাদের সঙ্গে গল্প করবো বলে আমি অনেক মানে চিন্তাতে আছে যে, হ্যাঁ সত্যি একটু কমেন্ট করো, কথা বলা যাক।
অধীর আগ্রহ।
বলছে আমার কথা যেন চলে গেছে। পাশে একজন, এই আমাদের পাশে একজন আছে,
আমাদের পাশে একজন ঘুমোচ্ছে ওই যে। সো গাইস, কেউ না কমেন্ট করলে ভালো লাগে, কমেন্ট করো, লাইভে এসো, লাইভ জয়েন করো। লাইভে আয়, তোকে চুন দেবে।
হবে না। লাইফে আসো গাইস, তোমাদের একটা করে ভালোবাসা থাকবে। তারপরে সবার প্রোফাইলে গিয়ে আমি দশটা করে লাইক আর জিরো করে কমেন্ট করে আসবো অবশ্যই। আমি একাই একশো, মানে ভেবে রাখো। চলে আসো গাইস।
ওর মনটা খুব বড় গাইস।
আমার মনটা কিন্তু এত বড়, আমার এইটুকু মন যদি ভেঙে যায় কে দায় নেবে? দেবশ্রী? হুম। সো কমেন্ট করো, কমেন্ট করো। তোমাদের জন্য গল্প করার জন্য অনেকক্ষণ বসে আছি, চারজন চলে এসেছে সত্যি। সো একটু কমেন্ট করো, গল্প করা যাক। তোমাদের জন্য অনেকক্ষণ ধরে বসে সাতাশ জন চলে এসেছে।
ও দি আমাকে দেখাওনি আর। সো একটু কথা বলার জন্য অনেকক্ষণ ধরে বসে আছি, একটু কমেন্ট করো, তোমাদের কমেন্টের একটু রিপ্লাই দিই। তারপরে তোমরা যারা যারা আছো আমাদের লাইফে সবার পরিবারে গিয়ে আমি একটা করে লাইক দিয়ে আসবো, কোনো চিন্তা করো না।
হ্যাঁ,
হাই হ্যালো,
কে লিখেছে ওটা? কি বৌদি বলো তোমার
তোমার যা ইচ্ছা তাই বলো, কেমন আছো সেটা বলো।
তোমাকে
রিয়াজ কিং কি বলবো বলো তোমাকে, তো তুমি কেমন আছো এটা বলো, তারপরে বলবে। আমার নেট স্লো। আচ্ছা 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 আচ্ছা, আমার নেট স্লো তো হাই কিভাবে হবে? হুম,
camera
is not colour. না গো, আমি কোনো কালার নিইনি, আমার এটাই ফ্রেশ, আমি খুব কালো তোমাদের থেকেও। তো তোমরা কেমন আছো বলো, আমিও বলি। তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? বাড়ি বাড়ির সবাই কেমন আছে? আমরা আমরা ভালো আছি। রিয়াজ বলছো তো, তোমরা কেমন আছো আগে বলো। সো কমেন্ট করো। পাঁচজনে চলে এসেছে এমন করে বলতেছি। কমেন্ট করো, কমেন্ট করো, যারা লাইফে আছো কমেন্ট করো, একটু গল্প করি।
আর ওই যে দোলায় <laughs> দেখতে পাচ্ছ নিশ্চয়ই একটা কুম্ভকর্ণ ঘুম হচ্ছে।
সত্যি দেখো ভাই,
সো গাইস, ওর নিয়ে কিছু বলার থাকলে বলে ফেলো।
তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? না খাওয়া দাওয়া হলে আমাদের বাড়ি চলে এসো। আমাদের বাড়ি আজকে জমজমাটি রান্না হচ্ছে চিকেন, এমন বলে বলতে
না, দেবদের বাড়ির কাছে তুই কথা বলতে বলতে চোখে তুলি আমি ওখানটা নেটওয়ার্ক বলে কথা বল, কথা বলতে তো তোমাদের জন্য বাইরে যাচ্ছি কথা
তুমি চলো না। সো কমেন্ট করো, তোমাদের সঙ্গে অনেক গল্প আছে, অনেকদিন লাইফে আসা হয়নি, বাইরেও যাব, আয় যাবো আয় বাইরে, তো বাইরে যাব, চলো তোমাদের সঙ্গে অনেক কথা হবে।
বসে আছে।
চল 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 চল, তুই কথা বল।
দাঁড়াও জুতোটা পরি। সো একটু একটু ওয়েট করো, আমি বাইরে যাই, তোমাদের সঙ্গে অনেক গল্প হবে। আমাদের এইখানটায় দেখতেই পাচ্ছ এতটা বৃষ্টি হয়েছে, প্রচণ্ড জল কাদায় ভর্তি হয়ে আছে। তো দেখ তোমাদের দেখাচ্ছি, দেখো পুরো রাস্তাঘাট পুরো ভিজে। তবুও এই বৃষ্টিতে তোমাদের সঙ্গে কথা বলার জন্য আমি কিন্তু যাচ্ছি বাইরে। আমার হাজবেন্ড সাপোর্ট করে মানে তুমি যে কথাটা বললে আমি বুঝতে পারলাম না, আরেকবার বললে খুব ভালো হয়। তো আরেকবার বলো। হ্যাঁ, মানে সাপোর্ট করা বলতে Video করার জন্য সাপোর্ট। হ্যাঁ, আমার আমার স্বামী তো মানে আমার হাজবেন্ড আর কি সাপোর্ট করে আমাকে Video করার জন্য। হ্যাঁ, সাপোর্ট করে বলে Video করছি।
এখানটা এখানটা বসলে নেট ঠিক থাকে।
সো জানে হ্যাঁ না বলি কথা বলি। হ্যাঁ, আমার সবার হাজবেন্ড সমান সমান নয়, কিন্তু আমার হাজবেন্ড খুব, আমি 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 খুব লাকি যে আমার হাজবেন্ডকে আমি পেয়েছি, আর আমার হাজবেন্ড আমাকে সাপোর্ট করে। তোমার বিয়ে হয়ে গেছে, তাহলে বিয়ে হলে তোমার বউ কেমন আছে, আর বিয়ে না হলে তোমার গার্লফ্রেন্ড কেমন আছে এটা জানি, বলো কেমন আছে। সো কমেন্ট করো, চলে গেলে। সো একটু কমেন্ট করো।
আমার তাহলে তো
ও জানি চলে গেছে, আরে অনেকদিন আসা হয়নি, তার জন্য একসঙ্গে চলে গেছিল।
সো গাইস, কে কে লাইভে আছো, লাইভ জয়েন করো।
সো কেউ নেই বলে দিদিভাই সরে এসছে যে কেউ নেই। তো কে কে লাইভে আছো লাইভ জয়েন করো।
ও বাবা, এই ফুলন দেবী কি পরে এসেছে গো? এই গুড মর্নিং, কি পরে এসেছে? এদিকে ঘোরা এসছে একজন আসে না?
আমি বলি Video করতে
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো
ও বাবা, আমার হাজব্যান্ড Video করুনি আজকে,
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো
Video করনি, Video করুনি কেন? আগে করুনি, ছাড়নি কেন?
এ মনের ঘরে আসে ফিরে কেউ আসছো না, ওই জন্য একটু গান করছি আমি। সো একটু কমেন্ট করো, গল্প করি। এই
মেলা হবে তোমাদের বাড়ি।
সো গাইস কমেন্ট করো, কমেন্ট করো।
ছেলে, হ্যাঁ এই তো কেমন ছেলেদের মতো ভাই।
ও নাকি ছেলে হবে। হাই,
আচ্ছা
বস
পড়ে গেলেন তো।
তোর নখগুলো
তোমরা কমেন্ট করলে তার রিপ্লাই দেওয়ার জন্য তো আমরা বসে আছি, কমেন্টটা করো।
গুলো ডিস্টার্ব করে।
হুম,
এই কোথায় একটু বসতে দেখতে পাচ্ছি।
এই ও আমার ফোনে কি দিচ্ছে ওই দে।
হ্যাঁ, কথা
ও বাবা রে। তো একটু কমেন্ট করো।
সবেই সবে খেয়ে দাঁড় এই বাইরে বেরোবে। এতক্ষণ কলেজ গিয়ে ওই তখন যা গিয়েছিলাম।
কি খেয়েছে, কি রান্না হয়েছে, কি রান্না হয়েছে?
ও শাক ভাজার মাছের মাংসের তরকারি।
তো আমাদের এখানে একটা মেয়ে আসছে গাইস, দেখাও।
এই দে, আমি কেন করে বসে আছি রে।
তো এই মেয়েটাদের এই মেয়েটাদের বাড়ি আজকে কি শাক ভাজা?
আর খাসির এই মুরগির মাংস বা
আচ্ছা শাক ভাজা খাসি না না মুরগির মাংস আছে।
মারা ফাড়া বলতেছে,
হ্যাঁ এই কিছু তো শাক ভাজা মুরগির মাংস আছে, তোমরা যদি কেউ কেউ খেতে চাও তাহলে এদের বাড়ি চলে আসতে পারো। আমাদের বাড়ি লক্ষ্মীকান্তপুর, আশা করি সবাই চেনো।
পড়া মারা করতেছে বলবো, লাইভ চলতেছে।
এই তো মা মারা চিকাচ্ছি কে। হুম
দাঁড়ালে দিয়ে শুনি একটা খালি শব্দ করে না।
হাই, আমি
আমি দাঁড়িয়ে
বলি কেন লাগছে দেখো,
কেন দেখো খালি
ভালো লাগছে তাই বলছি।
টুন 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 টুন।
কেউ আসছে না, সব ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে সব এখন,
তাহলে এখন ঘন্টি নাড়াও। টেন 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 টাড়া।
সব কার বউ আসতে দিচ্ছে না, মানে লাইফ আসতে দিচ্ছে না।
কেন কেন ছেলেরা আইবে? সো একটু কমেন্ট করো, কথা বলা যা।
সেই যা গিয়েছিলাম তোমার দেখে ওই বাড়িতে উঠলো আর এই সব এলো এতক্ষণ বলো, পুরো সেই।
কেমন লাগছে? তাহলে আমি নিয়ে নিই।
যাও দিয়ে দিলাম, হ্যাঁ যাও,
সত্যি তো? তো প্রমিস কর, দিয়ে দিবি।
প্রমিস প্রমিস
দিয়ে দিলি তো? তুই আর এই আংটির কথা বলবি না।
না।
সো একজন এই আংটিটা আমাকে কম গিফট করলো। দেখো এই যে মেয়েটাকে আমি দেখালাম, ওই এই এ এ আমাকে গিফট করলো এই রূপোর আংটিটা। কেউ এত দয়ালু হতে পারে যে একটা আংটি গিফট করবে? হ্যাঁ হতে পারে, যে যাকে ভালোবাসে তাকে অবশ্যই দিতে পারে। তোমরা কাকে কাকে দিয়েছো কমেন্ট করো। গল্প করে একটু ভালো লাগে বলো বসে বসে। আমি নিয়ে নি তাহলে, বল।
হুম হ্যাঁ বলছি তো, শুনতে পাই না।
এরা যা চেল্লাতে সে জিরো হয়ে যাচ্ছে বারবার।
দাঁত খোঁচানি কাট গান হতো তো
সবার ভাত খাওয়া হয়ে গেছে কি কমেন্ট করো, তাহলে আমি একটা করে দাঁত খোঁচানি কাটিয়ে দিয়ে আসবো। না তো সেফটি পিন আছে দাঁত খোঁচানোর জন্য। এই যে তো দেখতে পাচ্ছ,
ওসব দেখে পাচ্ছে না।
কেউ লাইভে আসছো না তার জন্য টাটা, আর আসবো না এখন। তোমরা কমেন্ট করছো না, আর ভালো লাগছে না। শুয়ে শুয়ে একটু কেঁদে চোখের জলটা ঝরিয়ে নি, তারপরে পরে আসবো। কেউ আসছে না এখন, টাটা। রেখে দাও, রেখে দাও, তুমি একটু ভটকে নাও।
তুমি আর বলো একটু কিছু বক্তৃতা দাও।
যা মমতা ব্যানার্জির মতন একটু বক্তৃতা দিয়ে দাও, ওই তো এসছে একজন।
সো গাইস, তোমরা কেউ কমেন্ট করছো না, কিন্তু ভালো লাগছে না। কমেন্ট করো তবে তো রিপ্লাই কমেন্টটা দেবো না। তো বসে থাকতে ভালো লাগে?
বা
শুধু শুধু নিশ্চয়ই বসে থাকতে ভালো লাগবে না, আশা করি বুঝতেই পারছো। তো সো জলদি কমেন্ট করো,
তাহলে গল্প হবে বলো।
দারুণ দারুণ গল্প হবে। আর গল্প করার জন্য তো আছেই।
ও ভালো গান জানে, সুন্দর সুন্দর গান।
না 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 গো,
কেউ এসেছে? কেউ এসেছে? কেউ এসেছে লাইফে? একজন
দুজন। সো কমেন্ট করো, দারুণ দারুণ গল্প হবে।
গল্পের মাস্টার আমাদের
এ হচ্ছে গানের মাস্টার, আমি হচ্ছে গল্পের মাস্টার, এ হচ্ছে কিসের খাবার।
বক্তাতি বক্তাদি।
হ্যাঁ, মমতা ব্যানার্জি আর মোদি সরকারের মতন বক্তৃতা দিতে পারে এই যে আমার বাম দিকে যে দেখো।
না গাইস, ওরা সম্পূর্ণ ভুল কথা বলছে। আমি বক্তৃতা দিতে পারি না বলে তো সাইটে বসে আছি না।
চলো কমেন্টটা করো।
সো জলদি কমেন্ট করো, কমেন্ট না করলে ভালো লাগে বলো? শুধু শুধু বক্তৃতা দিচ্ছে ভালো লাগে? কমেন্ট করলে রিপ্লাই কমেন্টটা দেবে, ভালো লাগবে।
হ্যাঁ ঠিক আছে। এখন
কোথায় কোথায় গেলাম? হ্যাঁ,
ঢোকেছি না, একটা সিস্টেম নেই, আধ ঘন্টা না হলে এক ঘন্টা।
আধ ঘন্টা হয়নি, তিরিশ ষোলো মিনিট হয়েছে সব, আর আট চোদ্দ মিনিট।
তাহলে
একজন এসেছে আবার। আরেকবার বলো, তুমি আরেকবার বলো।
ওদি হ্যাঁ, তুমি বলো, আসতেছে কিন্তু।
সো গাইস, তোমরা কমেন্ট করছো না, লাইভে যোগ হচ্ছ না, লাইভে এসে চলে যাচ্ছ, ভালো লাগে? কার ভালো লাগে বলো তো? সো জলদি লাইভে এসে কমেন্ট করো।
তোমার কথাটা ভালো লাগছে কিন্তু শুনতে, সত্যি। আমি তাই না হা করে দেখ।
আর একজন বলছে আমার কথাটা শুনতে খুব ভালো লাগছে, তাই নাকি গাইস? যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করো।
Hey guys, welcome back to my channel.
R so যে যে আমাদের Video দেখো, ভিডিওতে কমেন্ট করো, শেয়ার করো,
লাইক করো
একটা করে লাইক করো। আর যে যে আমাদের লাইভ এসে আমাদেরকে মানে কমেন্ট করবে তাদের পরিবারে চলে যাব, গিয়ে আমরাও লাইক কমেন্ট শেয়ার করে আসবো।
আর একটা করে সাবস্ক্রাইব করে আসবো। তাহলে কমেন্ট করো, তাহলে তাহলে সবার অ্যাকাউন্টে গিয়ে আমি ও না দিয়ে আমি যাব। এবার অ্যাকাউন্টে গিয়ে কি করবো, বাড়িতে যাব, গিয়ে মাংস মুড়ি খেয়ে আসবো।
চিকেন না মাটন? মাটন মাটন
বলি তুমি তোমার দিকে ঘোরা।
না গাইস, আমি মাটন খাই না, আমি চিকেনই খাই।
না গাইস, আমি মাটন চিকেন কিছু খাই না, আমি কাউ খাই, কাউ। তাহলে তুমি কি খাবে এবার বলে দাও, বল।
আমি সব রকম
ও সব খায়, ও খায় পিক মানে সুপোর।
তাই বলে আমি। আরে কি গরু খাই, গরু গরু আর মোষ।
তো কমেন্ট করো।
একজন এসেছে, একজন এসেছে।
সাতাশ জন এসেছিল একটু আগে। সো একটু কমেন্ট করো।
সো লাইভে এসে চলে যাচ্ছ, বারবার বের হয়ে যাচ্ছ, এগুলো ঠিক হচ্ছে না।
প্যার তু
কমেন্ট করো, কমেন্ট করো।
গান
दिल जिगर नजर क्या है, मैं तो लाइफ के लिए मेरा जान भी दे दूं।
ও
ফেসবুকে গেলে এক্ষুনি হাজার জন
ও তা ফেসবুকে না, আমি না, তুমি নাও, আমি পড়ে দেবো খালি।
না, ফেসবুকে না,
সোশ্যাল মিডিয়ায়
হ্যাঁ তা নাও, তুমি তোমারটা নাও, আমরা সাইডে যেরকম বসে আছি আমি বসে থাকবো।
গল্পে গল্পে মুখ দেখাতেই যখন তখন দেখে দিতে হবে।
সেই না।
সবাই না সোশ্যাল মিডিয়া আছে
হ্যাঁ তা বুঝতে পেরেছি, যাও,
দরকার নেই, রিস্ক নেওয়ার দরকার নেই। খালি ফেসবুকে লাইভে যাওয়ার খালি নাম্বার চাইবে।
আমি যাবো না। তো নাম্বার চার, আমি এখানে আছি, তুমি আমরা দূরে আছি।
ওরা ভুলভাল নাম্বার দিল।
হ্যাঁ তো দূরে আছি, তুমি ইয়ে করো।
সবাই এরা একদিন লাইভ এসে কি করতে হবে?
তো কি এরকম লাইফে আমরা এরকমই করি তো, তবে তো লোক আসবে। আমাকে একজন জিজ্ঞেস করেছে তুমি এত সুন্দর লাইফ করছো, তোমার হাজবেন্ড তাহলে খুব সাপোর্ট করে।
তোমরা এই Video করো নি তোমরা?
হ্যাঁ হয়ে গেছে। সো কমেন্টটা করো।
কটা বাজে তাহলে দীপ? কটা বাজে রে? কটা বাজে দেখতে দে।
উনিশ ষোলো, এই না না,
দুটো পঁয়ত্রিশ বলো, উনিশ ষোলো।
সো কমেন্ট করো। আমি কিন্তু হিন্দি জানি, তাহলে কমেন্ট করো, আমি হিন্দিতে বলবো। আমি হিন্দি জানি, ইংলিশ জানি, বাংলা জানি,
ও তো গাইস হিন্দির সুপারস্টার ছিল।
হিন্দি বিহারি আমি সব জানি। কমেন্ট করো, আমি বলবো। আর সত্যি জানি ওই যে।
একজন এসেছে।
সো কমেন্ট করো, कमेंट कीजिए, हम हिंदी में बोलेंगे।
তারপরে
সাঁতার ফেলো, সাঁতার ফেলো।
আমাকে শাটার ফেলতে বলতে যে, তাহলে আমি আমার ঝাঁপটা বন্ধ করে দিলাম। ওদি
আর বলো, আরেকবার বলো।
দাঁড়া দেখ, খালি গায়ে কেরম উঁকি মারতে দিয়েছি সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে তো বল দিন।
কালি গায়ে দিয়ে উঁকি মারতেছে। না না এবার তুমি
সো গাইস কেউ কমেন্ট করছো না, আসছো চলে যাচ্ছ, আসছো চলে যাচ্ছ, এগুলো কিন্তু ঠিক হচ্ছে না, ভালো লাগছে না। তো আমরা কতক্ষণ আর আছি বলো? যে যে লাইভে আসছো কমেন্ট করো, জোর আমরা আধ ঘন্টায় থাকবো, তিরিশ মিনিট। তো অলরেডি কুড়ি মিনিট হয়ে গেছে, তো বের হয়ে যাব কিছুক্ষণ পর। তো কে কে লাইভে আছো লাইভ জয়েন করো, কমেন্ট করো।
ওনারও বলতে বলো,
অন্য লাইভ করে তো।
করো
হ্যাঁ ওই যে মিথ্যে কথা বলছো
আগে করতে এখন আর করে না।
কেন? ফার্স্ট টাইম হবে তো।
তুমি, আর চালু করো দেখি।
আমার ফোনটা নেই বলে না তো দেখ
না, আমি তো ইয়েতে ইউটিউবে কোনোদিন আসিনি।
কেন আসুনি।
আসো নি, এসে দেখো।
হ্যাঁ
আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে।
হুম, সো কমেন্ট করো।
ইস, বাড়িতে গিয়েছি।
সবাই আমি হাত দেবো
দিল জিগর নজর ক্যা দিয়ে পুরো দেবের বাবার মতো।
Hello.
So welcome back to my channel. আমরা আমরা যখন প্রথম চালু করি এরকম বলি, হ্যাঁ, hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
সো লাইফে এসছি, লাইফে আসা কেন?
তো কে কে লাইভ জয়েন করছো
লাইফে আসা মানে সময়টা কাটানো, সময় কাটছে না, বন্ধু পাবো, নতুন
না তাই আমার
তুমি করবে তো তিরিশ মিনিট তো করো, এখানেও করো, দেখো না কি আসতেছে,
নতুন বন্ধু পেয়ে নতুন বন্ধুদের সঙ্গে গল্প করব। তো তোমরা গাইস আসছো চলে যাচ্ছ, আসছো চলে যাচ্ছ, ভালো লাগে?
ভাল লাগে না। এই তো আমরা আছি, করো না। তোমার তুমি তো লাইভ মাঝে মাঝে চালাও, অনেক কাজ বাড়িয়ে দু তিন মাস লাইভে চালাই না, ওই জন্য খুব কম লোক আসতেছে।
হ্যাঁ, কতদিন
পোচা তুই বল, তো তোর গিয়ালটা ভেঙে যাবে না রে।
হ্যালো।
এমন করে হেলান দাঁড়িয়ে আছিস।
এই আজকে তো সেই ঠান্ডারগুলো কই?
সো গাইস তোমরা কেউ আসছো না, তো আজকেকার মতো টাটা।
আমি একটু করি টাটা। কেউ তো আসলে নে, আর কোনোদিন তোমাদের সঙ্গে কথা বলবো না।
ফেসবুকে চলো।
ফেসবুকে আমি যা আসবো না, ওরকম দিদি ওরকম থাকবে, আমি তো এরকম।